দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের
পয়সা আছে ভাই, আছে যে পয়সা সমস্যা তো হলে
দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে। আজ হচ্ছে শুক্রবার, পার্বতীপুর থানায় অবস্থিত। আমরা এখানে আলমবাগে দেখছি একটু দূরে দাঁড়িয়ে দরদাম করছেন।
প্রথম কইলে লস আছে, তারপরে ওনারা কি করবো এখন চাই ফেলেছি। আচ্ছা দাও এক হাজার টাকা দাও, উপরে দাও পাঁচশো টাকা উপরে দাও। আচ্ছা পাঁচশো টাকা নিবেন, এটা তোমার কাছে আমি বেশি দাম চাই, পাঁচশো টাকা নেবেন, কোথায় লস যাবে ওটা না ওমা কোবে লাগবে না। আপনি যেটা করবেন এই গরুটা মন ধরা বেচলেও তো আপনি সস্তা পাচ্ছেন, তাও
আরে দে রে, দাও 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 দাও, আরে দাও দাও,
মন ধরা পাইলেও সস্তা পাচ্ছেন, মন ধরা পাইলেও সস্তা পাচ্ছেন। পাঁচশো টাকা উপরে দেন, যান আমি খুঁজে দেখবো, লস হলেও আমি খুঁজে দেখবো।
অবস্থা ওই হস্ত হইলো, দাম হইলো না।
অবস্থা হইল।
আপনি কোন
কটা কিনছেন মাত্র?
একটা কিনছি, মাত্র একটা, এই সমস্যা নেই।
গরু হবে আজকে?
তাও তো হাই দাম দিয়া,
হাই দাম দিয়ে আজকে কি গরু হবে?
হাই দাম দিয়া এই সাতাইশ বলছে, দিল না। এটা কি
একশো সাতাইশ, একশো সাতাইশ। এখানে আলম ভাই আছেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? সাতাইশ কতটুকু ওজন হবে? আপনি তো ওজন ছাড়া গরু কেনেন না।
ভাই?
দশের কম পাঁচ
দিবা চাইছি মিটা তোরা কো মন খরচা করে দিবা চাইছি, যা
সাতাশ হাজার বেশি।
আরে নাও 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 না নাও যা। একশো সাতাইশ রয়ে গেল এটি।
পাড়া দিবা না এলে বাড়ি কারোর উপর চললে ঠেঙা হবে।
আলম ভাই এখানে দিয়ে আসেন, দিয়ে আসেন। ভাইয়া কোথা থেকে জানি আপনারা? ডেমরা ঢাকা।
এ ভাই ভাই
ডেমরা ঢাকা।
ওইটাই ভালো হলি,
বাইরে কষ্ট দিয়ে আসি
উঠে দেন না।
ও ভাই।
এস আরো কমিবে, পনেরো চাইছি, বারো চাইছি, আরো কমাও, আর কমবে না। একশো বারো। জাতের গরু লাগবে, আমরা দেখি। হ্যাঁ দাম? ও কেন কান ধরে উঠে বস হচ্ছে রে? হ্যাঁ
কারণ আছে ভাই, কারণ আছে।
দাম দাম শুনে কান ধরে ফেলাইছে। কি জোড়া দাম দিচ্ছেন আলম ভাই? ওইটা? আচ্ছা এইটা না ভাই, এইটা না, আচ্ছা এইটা, এটা কি মাংস? আলম ভাই এটা ওজন কতটুকু হবে?
ওজন তো পাঁচ মণ ধরছে ভাই।
পাঁচ মণ ধরছে, সেই হিসাবে দাম দিছে।
এক মন করে হাতত হচ্ছে ভাই এ।
এখন দর্শকরা বুঝে নিবে মন কত, মন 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 চলছে কত?
জি ভাই জি। এটা কোন তো ভাই, এটা ছয় মনে করু, আপনি তো নিরপেক্ষ ভাবে কোন।
না
ছয় মনে, এটা ছয় মন হবে।
ছ মণ হবে না,
এটা ঢঙ্গের এটা গায়ে চোখ হয়েছে আজকে, আর তার চার মন গোছ হয়েছে।
দেখছি আমরা
নিয়ে গেছে গা।
এখানে
আচ্ছা ভাই থাকেন, গরু এখনো আছে বেচার
আরেকটি আছে।
আজ পঞ্চাশ হাজার থাকবে।
কত থাকিবে না কত? যে বাজারের অবস্থা। কি কয় আলম, কি কয়
পঞ্চাশ হাজার বলে লস হবে।
বাজারের অবস্থা কি আসলে খারাপ?
সবাই গরু আনতেছে, বেচতেছে, কেউ তো ব্যবসা বাদ দিচ্ছে না।
হ্যাঁ ওইটাই তো কথা ভাই, এখানেই তো কথাটা। একজন লোক যদি একদিনে পঞ্চাশ হাজার টাকা লস করে, হ্যাঁ দিন দিন বাড়তেছে।
দিন দিন বাড়তেছে, কমতেছে তো না, যদি লাভ না হয় তো কম।
দর্শক আমরা শুনছি দেখছি আজকে। এ কত রে এটা রে?
ভাই আমি দেখি দেখি আপনি রে আল্লাহ ডাক দিব নি। আমি
তিরিশ হাজার। ভাই কত কয়? এখনো বলে নাই। আমরা দেখছিলাম।
এক হাজার নিয়ে যান, এক হাজার নিন তাহলে।
বুঝে এক হাজার
কত এটা ভাই?
পাঁচ
পাঁচ, একশো পাঁচ। কত আছে?
নব্বই।
নব্বই, একশো পাঁচ। হ্যাঁ,
ডান হাত দিবা, ডান হাত।
প্রত্যেক প্রত্যেক কোনটা থেকে? এইটা থেকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর আট চার বারো।
ওই স্যার
ভাই বারোটা।
আহ এটি আর করেন না, এটি করতে করতে দেশটা যাইলে লাগছে।
আচ্ছা,
সব দেশের মানুষ নয় মরে এটির লিগে। আরো কত বাজার আছে রানীগঞ্জ যাইতে পারেন না। তিরিশের গরু হইলে এটা কত গরু
গরু কি দেখছেন?
একটা দাম করছেন চাচা? কোনটা?
এইটা এইটা
ওটা সতেরো বলছেন? সতেরো।
বারোটা নিবা, টাকা না হয় বিল্ডিং এ ভাড়া তুলে দেন।
এ টাকা নয় পরে রে, টাকা নয় পরে রে।
কত
আমি এখন ফোন করি, টাকা বিকাশে বাইনা নিয়ে যাচ্ছ, আর গরু থাক, রোববারে টাকা নিয়ে গরু কিনে সেটা নিয়ে যাচ্ছ। ঠিক আছে, আমরা তোমার
কত কত চাইছিস ভাই?
পঁচিশ করে চাষ একবার।
বারোটাই?
হ্যাঁ, বড় দেড়শো গরু পঁচিশ
গড়ে গড়ে পঁচিশ, একশো পঁচিশ করে চাইছে।
বেশি রইল আমারটা রয়েছে
এই দুটো তো ঠিক আছে, কিন্তু এইটা কিসের করে ভাই?
আরো আছে নব্বই গরু, নব্বই গরু একশো দশ কো একবারে। এরা ফির এরা ফির দেড়শো গরু আছে।
দেড়শো।
খানি এইটা নয়, এইটা নয়।
ও, এখান থেকে
ভালো করে নিয়ে খুব পাঁচটা ভালো তোমাদের এই করে কিনা আছে কত জানা? আটত্রিশ হাজার।
এটা
হ্যাঁ, এগুলো কিনা আছে পঁচিশ। ওটা কত? সাতাশ হ্যাঁ, সাতাশ।
কথা বলতেছেন আলম ভাই। আলম ভাই, এগুলো কোথাকার জন্য নিচ্ছেন? কুমিল্লা। কুমিল্লা। আলম ভাই, হাটের পরিস্থিতি কি আজকে?
হাটের পরিস্থিতি ভাই, গরু আছে তো,
গরু তো আছে, দাম
দাম কি কেউ কম দামে গরু দিবে ভাই আপনার?
না, কিন্তু দরদাম করে কিনতে হবে, কিনতে হবে।
কেউ যদি বলে যে পানির দাম মানে না, ওটা ভুয়া কথা।
হ্যাঁ, ভুয়া কথা
কেউ কাউকে দশ টাকা ছাড় দিতেছে না।
না। তো কটা কিনছেন আজকে আপনি? এক ডেমরার ওই যে ছেলেগুলো তো কটা কিনবে মনে হয়, আর আপনার কতগুলো?
আমার দুই গাড়ি পার হবে।
দুই গাড়ি পার হয়ে যাবে। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven double five one zero eight three nine zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ।
এটা তো আপনার, এটা মাঠের। ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।